আসসালামু আলাইকুম ভিউয়ার্স, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। আজকে আমি আপনাদের সামনে এমন একটি ভিডিও নিয়ে আসলাম যে ভিডিওটি আপনাদের জন্য অত্যন্ত গুরুত্বপূর্ণ একটি ভিডিও। আমি অনেক অনেক কমেন্টস পাইছি এই ভিডিও নিয়ে। এত কমেন্ট করা হয়েছে যে বলা হয়েছে যে ভাইয়া আমাদের ব্যাকগ্রাউন্ড কীভাবে ব্লার করব। আজকে এই ভিডিওর মাধ্যমে জানতে পারবেন কীভাবে ব্যাকগ্রাউন্ড ব্লার করা যায়, এবং এর সঙ্গে আপনাদের এমন একটা টুলস সম্পর্কে আজকে আপনাদের জানাবো যার মাধ্যমে আপনারা ভিডিও এইচডি কোয়ালিটিতে বের করতে পারবেন। তো বেশি দেরি না করে ভিডিওটা শুরু করা যাক। ফার্স্ট অফ অল CapCut অপশনটি ওপেন করে নিতে হবে। যদি CapCut অপশনটি না থেকে থাকে তাহলে সোজা প্লে স্টোরে যাবেন এবং প্লে স্টোরে গিয়ে সার্চ করবেন CapCut। Search করলাম CapCut। এখানে যেহেতু দেখাচ্ছে CapCut অপশনটি আমার আগে থেকেই ইনস্টল করা আছে, সেহেতু আমি সরাসরি ওপেন অপশনে মারলাম। যদি আপনাদের ওপেন অপশন না থাকে সেক্ষেত্রে আপনারা সোজা ডাউনলোড করে তারপর ওপেন করবেন। এরপর আপনাদের কাজ হলো যেই ভিডিওটির ব্যাকগ্রাউন্ড ব্লার করতে চাচ্ছেন সেই ভিডিওটি সিলেক্ট করে এখানে নিউ ভিডিও অপশন হয়েছে, নিউ ভিডিও অপশনে ট্যাপ করবেন। এরপর এখান থেকে যে ভিডিওর আপনার ব্যাকগ্রাউন্ডটি ব্লার করবেন সেই ভিডিওটি সিলেক্ট করবেন। তো আমার যে ভিডিওটি প্রয়োজন আমি সেই ভিডিওটি সিলেক্ট করে নিলাম। এখন আপনাদের যে কাজটা হবে সেই কাজটা হচ্ছে ভিডিও লেয়ারটাকে সিলেক্ট করবেন। ভিডিও লেয়ারটাকে সিলেক্ট করার পর এখানে দেখবেন অনেকগুলো অপশন আছে। যেমন দেখেন এভাবে আমি স্ক্রল করতেছি, এই টুলসগুলো স্ক্রল করতে এখানে ডুপ্লিকেট অপশন আছে, ডুপ্লিকেটে ট্যাপ করবেন। এরপর ডুপ্লিকেট করার পর ওভারলি করে নেবেন। ওভারলি করার পর আপনার মূল যে কাজটা করতে হবে সেই কাজটা হচ্ছে ভিডিওর ব্যাকগ্রাউন্ড রিমুভ করা। সেই ব্যাকগ্রাউন্ড রিমুভ করতে একটু টুলসগুলো স্ক্রল করতে থাকবেন। এরপর দেখবেন এখানে দেখবেন রিমুভ বিজি অর্থাৎ রিমুভ ব্যাকগ্রাউন্ড, রিমুভ ব্যাকগ্রাউন্ডে ট্যাপ করবেন। এরপর অটো রিমুভাল একটা অপশন আছে, সেটাতে ট্যাপ করবেন। অটোমেটিকলি আপনার অটো রিমুভ হয়ে যাবে, আপনার ব্যাকগ্রাউন্ড থেকে, আপনার ব্যাকগ্রাউন্ড ভিডিও থেকে ব্যাকগ্রাউন্ড রিমুভ হয়ে যাবে। এরপর ভিডিওটি সিলেক্ট করে একটু চাপ দিয়ে ধরে সামনের দিকে টানতে থাকলে ভিডিও অটোমেটিকলি চলে আসবে এবং ভিডিওর প্রথম লেয়ারের সঙ্গে একদম সমান অবস্থায় রাখতে হবে, একটু কম বেশি হওয়া যাবে না, তাহলে ভিডিওর ব্যাকগ্রাউন্ড সঠিকভাবে ব্লার করা যাবে না। ব্যাকগ্রাউন্ড ব্লার করতে সচরাচর ইফেক্ট ব্যবহার করা হয়, সেক্ষেত্রে আমরা ইফেক্টে ট্যাপ করব। এরপর ভিডিও ইফেক্ট আছে, ভিডিও ইফেক্টে ট্যাপ করব। এরপর এখানে দেখেন ট্রেন্ডিং অপশনে অনেকগুলো ব্লার রিলেটেড ইফেক্ট দেখতেছি। এখান থেকে যেহেতু আমি সবসময় ইউজ করি হচ্ছে হ্যালো ব্লার, এই ব্লারটা আমার কাছে ইউনিক লাগে, আমার কাছে ওয়ান অফ the best একটা ইফেক্ট লাগে, এই জন্য আমি এই ব্লারটা ব্যবহার করে থাকি। এবং সেক্ষেত্রে আমি হ্যালো ব্লার দিয়ে আপনাদের দেখাচ্ছি। হ্যালো ব্লারটা আমি সিলেক্ট করলাম। এখানে দেখেন অ্যাডজাস্ট অপশন আছে, সেই অ্যাডজাস্টে ট্যাপ করবেন। এখানে স্পিড নামে একটা অপশন আছে, হচ্ছে ইন্টেন্সিটি বা এটা কি ইন্টেন্সিটি। সেক্ষেত্রে কী করবেন, এখানে স্পিড অপশনটা একদম জিরো করে দেবেন। আর এই যে এখানে যে ইন্টেন্সিটি আছে, এখানে আপনার ইচ্ছা মতো ইন্টেন্সিটিটা রাখবেন।
এখন ইফেক্টের লেয়ারে শেষ প্রান্তে ট্যাপ করে ধরে পেছন দিকে একটু স্ক্রল করলে পুরো ভিডিওতে ব্লার অপশনটি ওপেন হয়ে যাবে। এভাবেই মূলত ভিডিও ব্যাকগ্রাউন্ড ব্লার করা হয়। তো শুরুতে আপনাদের বলছিলাম ভিডিও এইচডি কোয়ালিটির কথা। তো কীভাবে এইচডি কোয়ালিটিতে ভিডিওটা সেভ করবেন তা বলে দিচ্ছি। প্রথমে ভিডিও লেয়ারটি সিলেক্ট করে নেবেন, এরপর টুলসগুলো স্ক্রল করতে থাকবেন। স্ক্রল করতে করতে দেখবেন এখানে হচ্ছে ভিডিও কোয়ালিটি একটা টুলস আছে, ভিডিও কোয়ালিটিতে ট্যাপ করবেন। এরপর এখানে দেখেন HD enhance quality, enhance quality, এই এইচডি কোয়ালিটি এটার উপর একটু একটা ট্যাপ করবেন। সো এখানে দেখেন নান আছে, এইচডি আছে, আলট্রা এইচডি আছে, প্রোটেক্ট এইচডি আছে। আমি যেহেতু সচরাচর আলট্রা এইচডি ব্যবহার করে থাকি সেহেতু আমি আলট্রা এইচডি করে নেব। আর আপনারা চাইলে এইচডি করে নিতে পারেন, আলট্রা এইচডি করে নিতে পারেন, প্রোটেক্ট এইচডি করতে পারেন। আমি সচরাচর আলট্রা এইচডি করে নিই, আলট্রা এইচডি করে দেবো। সেহেতু মনে করেন আলট্রা এইচডি করতে নিলে আপনার ভিডিওতে দেখবেন যে দেখাচ্ছে পুরো ভিডিওটা ব্লার হয়ে গেছে। এটা তেমন কিছু ইস্যু না, এটা হচ্ছে ওই যে এখানে দেখেন 58%, এটা মনে করেন যখন 100% হয়ে যাবে তখন আপনার অটোমেটিকলি ওই ব্লার অপশনটা চলে যেয়ে আপনার ভিডিও কোয়ালিটি একদম ফুল এইচডি কোয়ালিটিতে হয়ে যাবে। সো কিছুক্ষণ অপেক্ষা করার পর আমারটা মানে দেখেন কমপ্লিট হয়ে গেছে। এরপর দেখেন আমার ভিডিও ফুল একদম এইচডি কোয়ালিটির ভিডিওতে পরিণত হয়েছে।
ভিডিওর কাজ শেষ, এখন ভিডিওটি সেভ করা প্রয়োজন। এই জন্য এক্সপোর্ট অপশনে ট্যাপ করব। এক্সপোর্ট অপশনে ট্যাপ করলে ভিডিওটি সেভ হতে আরম্ভ শুরু করবে। ভিডিওটা সেভ হওয়ার পর আপনাদের দেখাচ্ছি আমার ভিডিওর কোয়ালিটি এবং ভিডিওর ব্যাকগ্রাউন্ডটা কেমন ধরনের ব্লার হয়েছে এবং কেমন লাগতেছে আমার ভিডিওটি। চলুন ভিডিওটি দেখা যাক। আজকের ভিডিওটা এই পর্যন্ত ছিল। আশা করি ভিডিওটি ভালো লাগছে এবং ভিডিও থেকে শিখতে পারছেন কীভাবে ভিডিওর ব্যাকগ্রাউন্ড ব্লার করতে হয়। তো অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেবেন, লাইক কমেন্ট শেয়ার অবশ্যই করবেন এবং দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে। ধন্যবাদ সবাইকে, thanks for watching.